আচ্ছা, আজকে আমাদের জয়ন্তের জন্মদিন। আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি ওকে শুভেচ্ছা জানানোর জন্য।
প্রকাশ্যে দেয়ালোকে বার্থডে পার্টিতে কেক খাওয়া হচ্ছে, ও মদন মিত্রর সঙ্গে গল্প করছে। যখন লাস্ট টাইম গুলি চালাবার সময় অ্যারেস্ট হয়েছিল তখন তাকে বাড়ি থেকে খাওয়া পাঠাতো Madan Mitra.
শস্যের মধ্যে ভূত ঢুকে যায় তো মুখ্যমন্ত্রী কি করবেন?
এতদিন পর মনে হচ্ছে যাতে উঠলাম, বুঝলেন। লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর পর দেখতে পেয়েছিলাম যে উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি, অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি থেকে বেশ কয়েকজন বাহুবলী ভোটে জিতে পৌঁছে গেছেন ভারতীয় লোকসভাতে। তখনই ভাবছিলাম, এই আমাদের বাংলায় কি অবস্থা দেখুন তো, যত রাজ্যের চুরি, জোচ্চুরি, ডাকাতি এসব খবর, আমাদের বাংলায় বাহুবলী কবে হবে? তারপরেই দেখতে পেলাম একের পর এক বাহুবলীর নাম এবার আমাদের রাজ্যে উঠে আসছে। গর্বে বুক ফুলে উঠলো, বুঝলেন, আমাদের রাজ্য বাহুবলীরা আছে। এবং এই বাহুবলীদের দৌরাত্ম্যে সন্দেশখালী শেখ শাহজাহান এখন অতীত। এই যে হুমায়ুন কবির মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে বলল, মুসলিমরা 70%, হিন্দুরা 30%, ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে শুনেছিলেন, কোনো মন্তব্য করেননি। সেসব অতীত। দুদিন আগে চোপড়ার ঘটনা, একজন মুসলিম মহিলাকে রীতিমতো লাঠি পেটা করা হলো। আমরা দেখলাম চোপড়ার বিধায়ক হামিদুল রহমান, তার ডান হাত তাজিবুল ইসলাম, এসব এখন অতীত। এখন খবর একটাই, সেটা হচ্ছে মদন মিত্রের Kamarhati Ariadaha, এবং দুজনের নাম এখন উঠে এসছে, Jayanta Singh, না ভুল বললাম, Jayanta Singh বললে আবার অপমান করা হবে, জায়ান্ট সিং এবং Rahul Gupta, বাহুবলী। গর্বে বুকটা ফুলে উঠল। এতদিন বিহার, উত্তরপ্রদেশ এবং ওই মির্জাপুর ওটিটি প্ল্যাটফর্মে শুনেছিলাম বাহুবলী। আমাদের বাংলাতেও যেরকম বাহুবলী আছেন এবং তারাও যেরকম মানুষকে অত্যাচার করতে পারেন পুলিশের নাকের ডগায়, পুলিশ জানতে পারে না, ভাবতেই গর্বে বুকটা ফুলে উঠল। তো এই বাহুবলী কারা এরা, কাদের হাত এদের মাথায় রয়েছে, দেখতে হবে তো সেসব কথা। বাংলার মিডিয়া তো দেখাচ্ছে, কিন্তু সেই প্রশ্ন খুঁজে যাচ্ছে যে এই Jayanta Singh এবং তার সাগরেদরা এত কিছু কাণ্ড ঘটছে, তারা কার লোক, কার লোক তারা, সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ এবং বেশ মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই হচ্ছেন Jayanta Singh. বাপরে, দুদিনের মধ্যেই একদম পুরো রাজ্যে সার্চ লিস্টে প্রথম নাম হচ্ছে Jayanta Singh এবং তার গ্যাং।
এখন অব্দি তিনটে ভিডিও এই Jayanta Singh এবং তার দলবলের তিনটে ভিডিও ভাইরাল হয়েছে। প্রথম ভিডিওয়ে দেখা যাচ্ছে যে বিরুদ্ধ দল করে বলে একজন মা এবং ছেলেকে উত্তম মধ্যম পেটাচ্ছে। দ্বিতীয় ভিডিওয়ে দেখা যাচ্ছে যে চারজন, তার দলের চারজন হাত পা ধরে আছে, চ্যাংদোলা করে আছে একজন মহিলাকে। কেউ কেউ বলছেন সেটা নাকি বড় চুলের পুরুষ, তাকে উত্তম মধ্যম লাঠি পেটা করছে। এবং শেষ যে ভিডিওটি ভাইরাল হয়েছে আমাদের হাতে এসছে, সেটা তো দেখাতে পারবোই না, এমনিতেই আগের ভিডিওগুলো দেখানোর জন্য ইউটিউব এবং ফেসবুক এজ রেস্ট্রিক্টেড করে দিচ্ছে, আপনাদের কাছে পৌঁছতে পারছি না, রিচ হচ্ছে না, তাই সেসব ভিডিও দেখাতে পারছি না। শেষ ভিডিও যেটা এসছে তা দেখা যাচ্ছে যে একটা নাবালক ছেলেকে সম্পূর্ণ উলঙ্গ করে তার যৌনাঙ্গে সাঁড়াশি দিয়ে চেপে রেখেছে এই Jayanta Singh এর দলবল। কি বীরপুঙ্গব, ওই যে প্রথমেই বললাম না বাহুবলী। তিন চারটে ভিডিও এখন অব্দি ভাইরাল হয়েছে এবং তাতেই পুরো গোটা রাজ্যে শোরগোল পড়ে গেছে। এবং যথারীতি যাদের নিয়ে এত আলোচনা সেই তৃণমূলের নেতারা স্পিকটি not. Mamata Bandyopadhyay এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটা শব্দও খরচ করতে দেখেনি। Madan Mitra এবং সৌগত রায়কে আমরা কথা বলতে দেখছি এবং দেখা যাচ্ছে যে এই Jayanta Singh কার লোক, মেন স্ট্রিম মিডিয়া প্রশ্ন তুলে দিয়েছে এত ভিডিও সামনে থাকা সত্ত্বেও। কি দেখতে পাচ্ছি আপনারা, কি দেখতে পাচ্ছেন? দেখুন সেই ভিডিওগুলো।
আচ্ছা, আজকে আমাদের জয়ন্তের জন্মদিন। আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি ওকে শুভেচ্ছা জানানোর জন্য। ওকে এতটাই সবাই ভালোবাসে, আপনারা দেখতেই পাচ্ছেন যে সবাই আজকে দূর দূরান্ত থেকে এসছে ওকে ওর ভালো দিনে ওকে শুভেচ্ছা জানানোর জন্য। এবং আমরা চাইবো আগামী দিনে যাতে ও ভালো জায়গায় যাক এবং মানুষের জন্য কাজ করুক, মানুষের পাশে। তাই
প্রথম ভিডিওটা দেখলেন, Madan Mitra এর ছেলে এবং তার ছেলের বউ জয়ন্ত সিং এর জন্মদিনের পার্টি করছেন। Madan Mitra এর ছেলে বিধায়ক শুভদীপ মিত্র এবং তার বউ মেঘনা মিত্র দুজন মিলে জন্মদিনের পার্টি করছেন এই বাহুবলী জয়ন্ত সিংকে নিয়ে। একটা ভিডিও নয়, এরকম চার পাঁচটা ভিডিও আমাদের হাতে এসছে যেখানে মদন মিত্রর একেবারে বাড়িতে রয়েছেন জয়ন্ত সিং এবং Madan Mitra এর ছেলে এবং তার বউকে কেক খাইয়ে দিচ্ছেন। পারিবারিক সম্পর্ক কিনা সেটা অবশ্য আপনাদের ঠিক করতে হবে, আমি আর কি বলবো এই বিষয় নিয়ে। Madan Mitra এর পরিবারের একেবারে ঘনিষ্ঠ যে জয়ন্ত সিং, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু Madan Mitra কি স্বীকার করছেন? Madan Mitra তাকেও আবার সম্মান জানিয়েছেন এই জয়ন্ত সিং। দেখুন সেই ভিডিও।
মণি Madan Mitra জিন্দাবাদ, Kamarhati নয়নের মণি Madan Mitra জিন্দাবাদ, সারা বাংলার জননেতা Madan Mitra জিন্দাবাদ।
নিজের জন্মদিনের পার্টিতে মদন মিত্রের ছেলে এবং ছেলের বউকে কেক খাইয়ে দিচ্ছেন Jayanta Singh. এখানেই শেষ নয়, কতটা বংশ পরিচয় আছে এবং এই বংশের সঙ্গে কতটা ভালো সম্পর্ক সেটাও দেখতে পাবেন। মদন মিত্রের সঙ্গে একেবারে কোলাকুলি করছেন, মদন মিত্রকে ধন্যবাদ জানাচ্ছেন। Madan Mitra যেরকম বাহুবলী কিছু পুষে রেখেছেন সেটা আমাদের জানাই ছিল, এখন সেটা প্রমাণ হয়ে গেল। কিন্তু Madan Mitra বলছেনটা কি? Madan Mitra বলছেন পুরোপুরি পুলিশের দোষ, পুলিশ সব জানতো, সবকিছু ভিডিও তাদের হাতে ছিল, কিন্তু পুলিশ কিছু করেনি। কি বললেন Madan Mitra মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে অভিযুক্ত করে, শুনুন আপনারা।
ভিডিও যেখানকারই হোক, যারাই করুক, পুলিশ সব জানে। পুলিশ জানে না এমন কোনো ব্যাপার নেই। পুলিশ যদি মনে করে এদেরকে মুখ মাঙিয়ে বিচার করবে। এবং এই যে দেখাচ্ছে ধরে পেটাচ্ছে, এরা কেউ ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে ঠিকাদার। ঠিকাদার এদের দিয়ে মানুষগুলোকে গরু মারার মতো, চোর মারার মতো, কুকুর মারার মতো পেটানো শেখায়, তারপর সেগুলো দিয়ে সব ভাড়াটে তোলে, এ করে। পেছনে ঠিকাদার রয়েছে।
পুলিশ সব জানে, তো পুলিশ কি অ্যাকশন নিচ্ছে না?
পুলিশ সব জানে। তো পুলিশ কি এই ভিডিও আজকে পেলো? এতদিন পাইনি।
আমি তো সেটাই জিজ্ঞাসা করছি।
ভিডিওটা তো প্রকাশ্যে ছিল। এখন আমায় যদি জিজ্ঞেস করো, আমার তো কাজ পুলিশে, আমি তো খোঁচরের চাকরি করি না।
না,
তবে এই ভিডিওর কথা আমি না জানলেও পুলিশ বা ওই এলাকার মানুষ জানতো না, এটা আমি বিশ্বাস করি না।
পুলিশ
এই তো সবাই জানে, কিন্তু দেখা যাচ্ছে যে এই জেন বা এরা তো নিমিত্ত মাত্র।
হুম
এদের দিয়ে যারা করাচ্ছে, যারা পেছনে রয়েছে, পুলিশ ধরলে সবটা করুক, তদন্ত করুক।
হুম
পুলিশ একটা ভিডিও পেল, দেখা যাচ্ছে মারছে, অ্যারেস্ট করো। যেন মনে হচ্ছে মানুষজন ডিটেকটিভের ফেলুদার কাজ করবে, মানুষজন প্রখর রুদ্রের কাজ করবে, একটা করে তুলে দেবে, পুলিশ এসে ধরে নেবে রসগোল্লার মতো। না, পুলিশ খেটে বার করুক না আর কে কে পেছনে আছে।
আপনি পুলিশের বিরুদ্ধে
ব্যারাকপুর কেন, Kamarhati তে।
Kamarhati,
আমি তো ওপেনলি বলছি, প্রত্যেকটা পাড়ায় সাট্টা চলছে, জুয়া চলছে, এখনো চলছে।
এটি তো বিধায়ক হিসেবে মদন মিত্রের ব্যর্থতা।
আর না, আমার ব্যর্থতা কেন? আমি কি লাইসেন্স দিয়েছি নাকি? আমি কি এখানে ক্যাবারের লাইসেন্স দিয়েছি নাকি? জানেন না আপনারা হকার থেকে ক্যাবারে কে বসায় কে ওঠায়?
এটা কে ওঠায় একটু আমাদেরও বলুন।
পুলিশ করে, সবই পুলিশ, সবই পুলিশ। পুলিশ বসায়, পুলিশ ওঠায়, মাঝখান থেকে মুখ্যমন্ত্রীকে গিয়ে কনফিউজ করে দেয় যে এগুলো সমস্ত এই এলাকার দাদারা করছে। শস্যের মধ্যে ভূত ঢুকে যায় তো মুখ্যমন্ত্রী কি করবেন? ঝেড়ে বাছাই করতে হবে দলটাকে। এবং কারা কারা, এবং এই যে যারা ঠিকাদার বা কি, আপনি খবর নিন, এদের সবার ব্যাকগ্রাউন্ড সিপিএম, সবার ব্যাকগ্রাউন্ড বিজেপি, বিজেপি সিপিএম হয়ে এখন তৃণমূলের মধ্যে মাথা গুঁজে গোটা গায়ে নোংরাটা কাদাটা তৃণমূলের গায়ে লেপে দিচ্ছে।
তো আমি কি করব বলুন?
Madan Mitra বলছেন তার বিধানসভা এলাকা Kamarhati তে জোর কদমে সাট্টার বাজার চলছে, পুলিশ কিছু করছে না। Madan Mitra নিজে সাট্টা কারবারির অভিযোগ করছেন Kamarhati তে। ভাবা যায় কত সৎ তৃণমূল নেতা! এরকম সৎ এবং আদর্শবান নেতা একমাত্র তৃণমূলেই থাকতে পারে। কিন্তু কথা হচ্ছে এই যে Jayanta Singh, Taltala স্পোর্টিং ক্লাব, একটা ফুটবল ক্লাব, এবং তার ভেতরে ফুটবল ছাড়া বাকি সবকিছু কাণ্ড করছে। তালতলা স্পোর্টিং ক্লাব এই বাংলার যদি সত্যি একটা ফুটবল ক্লাব হয়, যে কটা ভিডিও ভাইরাল হয়েছে তাতে বলতেই হয় যে এরকম জঘন্য এবং নোংরা ফুটবল ক্লাব বাংলাতে আর দুটি নেই। এদের ফুটবল খেলাটা অন্তত ছেড়ে দেওয়া উচিত, কারণ যারা ফুটবল খেলে বা স্পোর্টসের সঙ্গে জড়িত থাকে তারা কোনো নারী পুরুষকে ক্লাবের মধ্যে তুলে এনে এভাবে অত্যাচার করতে পারে না, যেটা এই জয়ন্ত সিংরা করে চলেছে। তৃণমূলের জমানায় আর কি কি দেখতে হবে? ভান্ডা ফাঁস করে দিয়েছেন অর্জুন সিং। স্বাভাবিক ব্যাপার, তিনি তো ভালো জানবেনই, কারণ বিরোধী দল যারা আছে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এরা আবার বিজেপির এই নেতাকে বাহুবলী বলে থাকে। ফলে এক বাহুবলীর খবর আরেক বাহুবলী জানবেন, এটা আশ্চর্যের কিছুই নয়। অর্জুন সিং কি বলছেন শুনুন আপনারা।
প্রকাশ্যে দেয়ালোকে বার্থডে পার্টিতে কেক খাওয়া হচ্ছে, ও Madan Mitra র সঙ্গে গল্প করছে। যখন লাস্ট টাইম গুলি চালাবার সময় অ্যারেস্ট হয়েছিল তখন তাকে বাড়ি থেকে খাওয়া পাঠাতো Madan Mitra. এই জয়ন্ত সিংয়ের প্রকাশ্যে 4টে 5টে মাউজার রেখে ছবি তোলা আছে। এই পুলিশের কোনো কাজ আছে? কেন আপনারা, এই তো মিডিয়ার জন্যে বাংলা মানুষ বেঁচে আছে। মিডিয়াতে যদি এইসব প্রকাশিত না হতো, মিডিয়া যদি এইসবগুলো তুলে না ধরতো, তাহলে জীবনে কোনো এখানে কোনো মানুষের কোনো নিরাপত্তা বলে আছে? কোনো নিরাপত্তা বলে নেই। আপনারা এটা করতে পেরেছেন, তাই জন্যে আজকে সকালবেলা মাধবকে দিয়ে সারেন্ডার করানো হয়েছে। মাধব বলে একটা উকিল আছে, সে নিয়ে গিয়ে কোর্টে সারেন্ডার করেছে। তো এইটা তো পুরোপুরি একটা নাটক চলছে। এই নাটকটাকে আপনারাই ভাঙতে পারবেন। কেন বাংলার মানুষ আজকে গুন্ডাদের অত্যাচারে, তৃণমূলের গুন্ডাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছে। এই Jayanta Singh এদের নোটোরিয়াস ক্রিমিনাল, সে ওখানে Kamarhati উন্নয়ন কমিটি নামে টাকা তোলা হয়, সেই টাকা যে না দেবে তাকে মারা হয়। আর Madan Mitra অনেক সিনিয়র লিডার হলেও এমন অবস্থা ওনার হয়ে গেছে উনি এখন দিশাহারা হয়ে গেছেন। এখন রোজই ওখানে গুলি চলে, রোজই ওখানে গুন্ডামি হয়, রোজই ওখানে ঘর বাড়ি ভাঙচুর হয়, রোজই মারধর।
বলছেন সৌগত রায়ের মাথায় হাত রয়েছে জয়ন্ত সিং এর, সেই কারণেই এই ঔদ্ধত্য।
এবার তো Jayanta Singh তাহলে মনে সুসাইড করে নেবে বেচারা, যদি এটা শুনতে পারে কি Madan Mitra এই কথাটা বলেছেন, তো হয়তো Jayanta Singh হয়তো সুসাইড করে নেবে। এটা আমি বলবো পুলিশকে কি ভালো করে দেখাশোনা করতে। মদনবাবুর অত্যন্ত প্রিয় লোক, যখন লাস্ট টাইম জেলে গেছিল, প্রায় 3 মাসের উপরে জেলে ছিল, তখন বাড়ি থেকে খাওয়া যেত। আর এই যে উকিল আজকে সারেন্ডার করেছে, সবাই জানে সে মদনবাবুর লোক, কে জানে না?
মদন মিত্রের পরিবারের ঘনিষ্ঠ এই Jayanta Singh এবং মদন মিত্রর ছেলে, ছেলের বউ Jayanta Singh এর জন্মদিনে পার্টি দিচ্ছেন, এরকম ভিডিও 4-5টা পাওয়া গেছে। এবং শুধু তাই নয়, এই Jayanta Singh মদন মিত্রকে সংবর্ধনা দিচ্ছেন, এলাকার আইসি, থানার অফিসারদের সংবর্ধনা দিচ্ছেন, এমন ভিডিও আমাদের হাতে এসে পৌঁছেছে। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে বাহুবলী, চোর, দুর্নীতিবাজ এবং দাদাগিরি কিন্তু এখন গোটা পশ্চিমবঙ্গে ছেয়ে গেছে। প্রথমেই বলেছিলাম এই সন্দেশখালীর যেমন শেখ শাহজাহানের গল্প শুনেছিলেন, সেরকম শেখ শাহজাহান একটা পাড়ায় পাড়ায় আছে। প্রতিটা পাড়াতে এরকম তৃণমূলের একজন করে সম্পদ আছে। আস্তে আস্তে ভিডিও ফাঁস হচ্ছে। শেখ শাহজাহান, হুমায়ুন কবির, তাজিবুল ইসলাম, হামিদুল রহমান, আরাবুল ইসলাম, শওকত মোল্লা, মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং এরকম দলের সম্পদ এই রাজ্যের পাড়ায় পাড়ায় ছড়িয়ে আছে এবং এর জন্য দায়ী হচ্ছে একমাত্র আমরা। এত কিছু জানার দেখার পরেও শুধুমাত্র এই রাজ্যের ইমামরা ইমাম ভাতার লোভে, এই রাজ্যের পুজো উদ্যোক্তারা পুজোর অনুদানের লোভে, এই রাজ্যের নারীরা 1000-1200 টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে এই তোলামূল এবং তাদের গুন্ডাদেরই ভোট দিয়ে যাচ্ছে। একে তো ভোটের বাজারে রিগিং করে ছাপ্পা ভোট দিয়ে তৃণমূল জিতে চলেছে, বাকি এই সমস্ত কারণের জন্য তৃণমূলকে ভোট দিচ্ছে। আর তৃণমূলের আমলে এই Ariadaha এর Jayanta Singh এবং Rahul Gupta র মতন বাহুবলী তৈরি হয়েছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে একটা সমান্তরাল প্রশাসন চালিয়ে যাচ্ছে। এদের ভয়ে কেউ মুখ খোলে না। এই সরকারটাই তো আপনারা চেয়েছিলেন, তাই না? তাই তো তিনবার ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মা মাটি মানুষের সরকারকে নবান্নের সিংহাসনে বসিয়েছিলেন, যেখানে মায়েরা মার খাচ্ছে, মাটি বিক্রি হয়ে গেছে, আর মানুষ এখানে শুধুমাত্র প্রজা হয়ে রাজাদের শাসনতন্ত্র দেখছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Bangla রাজনীতির এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।